এটা হচ্ছে কুয়াকাটা 2 লঞ্চের দ্বিতীয় তলা। তো এখানে আমাদের ছাদে, তো এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দৃশ্যটি উপভোগ করতে পারবেন। তো এটা হচ্ছে লঞ্চের সামনের দিক, এটা হচ্ছে আপনার একটা রেস্টুরেন্ট টাইপের লঞ্চের। তো এখন কিন্তু আমরা লঞ্চে প্রবেশ করছি। এটা হচ্ছে ভিতরের সাইড, এখান দিয়ে আপনারা লঞ্চে প্রবেশ করতে পারবেন। এটা হচ্ছে কিন্তু লঞ্চের দ্বিতীয় তলা। তো এখানে হচ্ছে লঞ্চে, এটা হচ্ছে কুয়াকাটা 2 লঞ্চের দ্বিতীয় তলা। তো লঞ্চে ওঠার পর আমার সর্বপ্রথম কাজ হচ্ছে লঞ্চের দুই তলায় উঠে লঞ্চের সৌন্দর্য উপভোগ করা। আসলে দুইতলা বা তিনতলা সামনের দিক থেকে কিন্তু সুন্দরভাবে লঞ্চ থেকে ডেকোরেশন করা হয়ে থাকে। এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলা এবং লঞ্চের থেকে কিন্তু এটা হচ্ছে লঞ্চের নিচের দৃশ্য। এটা হচ্ছে কুয়াকাটা 2 লঞ্চের দ্বিতীয় তলা। তো এখানে আমরা আছি এখন। এটা হচ্ছে দ্বিতীয় তলার সামনের দিক, আর এটা হচ্ছে কেবিন। আর কেবিনের সাইডটা কিন্তু খুবই সুন্দর এবং নান্দনিক। লঞ্চ যখন ছাড়ে তো এটার সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আর পাশে হচ্ছে সুন্দর কীর্তনখোলা 2 লঞ্চটি, এটা আপনাদেরকে ঘুরে দেখাবো একটু পরে। তো বরিশাল লঞ্চের কেবিনের সাইডটি কিন্তু খুবই সুন্দর এবং এই লঞ্চের যে ওয়াশরুম রয়েছে সেটাও কিন্তু খুবই সুন্দর। তো কীর্তনখোলা 10 লঞ্চ, সরি কীর্তনখোলা 10, এটা হচ্ছে কুয়াকাটা 2-এর পাশে ঘাট দেওয়া হয়েছে। এটাও কিন্তু আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে একটু পরে 9টার দিকে। হচ্ছে মোটামুটি একটু ভিআইপি টাইপের কেবিন, আর এটা হচ্ছে ডাবল কেবিন বলা যায়। তো এখান থেকে আপনারা চাইলে উপর দিকে উঠতে পারবেন, অর্থাৎ তৃতীয় তলায় আমরা এখন উঠছি। এটা কিন্তু খুবই সুন্দর। তো আমি এখন আছি তৃতীয় তলায়, অর্থাৎ কুয়াকাটা 2 লঞ্চের তৃতীয় তলায়। এটা হচ্ছে তৃতীয় তলার কেবিনের সাইড থেকে আমি এখন হাঁটছি। তো কেবিন সাইডটা কিন্তু খুবই সুন্দর এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা হচ্ছে কুয়াকাটা 2 লঞ্চের কেবিনের সাইড। এখান থেকে আসলে লঞ্চ যখন ছাড়ে তখন লঞ্চের যেই মানে নদীর যে দৃশ্যটি, সেই দৃশ্যটি কিন্তু আমার কাছে বরাবরের কাছে খুবই প্রিয়। এবং এখান থেকে কিন্তু বসে বসে লঞ্চের দৃশ্য উপভোগ করা খুবই মানে মনোরম একটা দৃশ্য উপভোগ করা যায় এক কথায়। তো আমরা কিন্তু এখন আছি বরিশাল লঞ্চে, হচ্ছে এটা হচ্ছে কুয়াকাটা 2 লঞ্চের ছাদে। তো এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দৃশ্যটি উপভোগ করতে পারবেন। অর্থাৎ ছাদের যে দৃশ্যটা আছে খুব সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা দৃশ্য। এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু লঞ্চগুলো, মানে ছোটো ছোটো কিছু লঞ্চ এখানে ঘাট দিয়ে আছে। তো এগুলো হচ্ছে ভোলার লাইনের লঞ্চ। তো এই লঞ্চটি রাত 9টার দিকে ছাড়ে, অর্থাৎ বরিশালের প্রায় বেশিরভাগ লঞ্চই রাত 9টার দিকেই ছাড়ে। তো আমরা আছি এখন কুয়াকাটা 2 লঞ্চের ছাদে। তো চলুন আপনাদেরকে লঞ্চের সামনের দিকটা ঘুরিয়ে নিয়ে আসি। তো এটা হচ্ছে লঞ্চের সামনের দিক, এটা হচ্ছে আপনার একটা রেস্টুরেন্ট টাইপের লঞ্চের সামনে, আর এটা হচ্ছে লঞ্চের তৃতীয় তলা। তো এখান থেকে কিন্তু খুব সুন্দর একটি দৃশ্য, তারা নামাজ পড়ছে লঞ্চের সামনে। আর এটা হচ্ছে বরিশাল নদী বন্দর, এটা হচ্ছে লঞ্চের নিচের সাইড।
তো এটা হচ্ছে লঞ্চের সামনের সাইড। এখান থেকে কিন্তু লঞ্চ যখন ছাড়ে সেই মুহূর্তটা কিন্তু খুবই সুন্দর। যদি আমি ঢাকা যেতাম, অর্থাৎ লঞ্চে থাকতাম, তাহলে কিন্তু এই দৃশ্যটা আপনাদেরকে দেখাতে পারতাম। কিন্তু যেহেতু আমি ঘুরতে এসেছি, এখন আমার লঞ্চ থেকে নেমে যেতে হবে, নাহলে লঞ্চ ছেড়ে দেবে, আমারও ঢাকা চলে যেতে হবে। এটা হচ্ছে কেবিনের সাইডের অংশ, যেগুলো আপনাদেরকে আগেও দেখাইছি। এই কেবিনগুলোর প্রাইস মেবি 2,500 থেকে 3,000 টাকা। তো এখন আমরা আছি কিন্তু কুয়াকাটা 2 লঞ্চের তৃতীয় তলায় কেবিনের পাশে। তো এই এক একটা কেবিনের ভাড়া মেবি 3 থেকে 4,000 টাকা, না? 3 থেকে 4,000 টাকা এগুলো এক একটা কেবিনের ভাড়া। এবং এই কেবিনের পাশে বসে সাইডের দৃশ্যগুলো দেখা কিন্তু খুবই সুন্দর। আর এখান থেকে কিন্তু খুব নদীর মানে ভিউটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়, আপনারা চাইলে দেখতে পারেন। মোটামুটি আপনাদেরকে কিন্তু কুয়াকাটা 2 লঞ্চের সব কিছু দেখানো হয়ে গেছে। তো আমরা এখন লঞ্চ থেকে নেমে যাব। কি কইছে?
আমার জিজ্ঞাসা বেটা, ভাই লঞ্চে কি যাবা না? আমি ভাই লঞ্চে যাওয়া যাবে না ভাই, লঞ্চে তলি ফাটছে।
উনি তো জানে না যে তোমার কাছে টাকা নাই, এটা তুমি বলতে পারো না আমার কাছে টাকা নাই।
আমি এবার গরিব।
এটা হচ্ছে কুয়াকাটা 2, এটা আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং লঞ্চটা কিন্তু খুবই বড় এবং খুবই বিশাল। এই লঞ্চটাকে পটুয়াখালীর লাইনে ছিল, এখন এটাকে বরিশালের নদী বন্দরে নিয়ে আসা হয়েছে। তো লঞ্চটি কিন্তু খুবই সুন্দর এবং নান্দনিক। আমরা এখন লঞ্চটির ভিতরে ঘুরে দেখবো, আপনাদের ঘুরিয়ে সুন্দরভাবে দেখাবো লঞ্চটিকে।